নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য। আজ আপনাদের দেখাবো এক অলৌকিক ঘটনা। তারাপীঠ মন্দিরে আমরা প্রায়ই যাই এবং মন্দির সংলগ্ন জীবিত কুণ্ড দর্শন করি। এই জীবিত কুণ্ডের আগের নাম ছিল বশিষ্ঠ কুণ্ড, কারণ এখানেই বশিষ্ঠ মুনি যজ্ঞ করেছিলেন। সেই সময় তিনি সেখানে একটি কুণ্ড খনন করেছিলেন, যা আজ ওই পুকুরের মাঝে রয়েছে এবং সেই কুণ্ড খুবই গভীর। এরপর তার চারিদিকে ফের খনন করে হ্রদকে আরও বড় করা হয়েছে বলে জানা যায়। একসময় 1217 বঙ্গাব্দে সন্ন্যাসী সুখনানন্দ গোস্বামী হ্রদ সংস্কারের চেষ্টা করেন এবং পরবর্তীতে রামজীবন রায়চৌধুরীও এই হ্রদ কেটে বড় করেন। কথিত আছে এই কুণ্ডতে বামাখ্যাপা রোজ স্নান করতেন। আজও দেবী তারাকে এই জীবিত কুণ্ডের জলে নিত্য স্নান করানো হয়। এরপর সেই হ্রদ বর্তমানে সংস্কারের জন্য পাম্প লাগিয়ে জল নিষ্কাশন করা হলে গোটা পুকুরের জল নিষ্কাশিত হলেও আসল কুণ্ডের জল কিন্তু নিষ্কাশন করা যায়নি। এ ব্যাপারে আমরা কথা বলেছিলাম মন্দিরের অন্যতম পুরোহিত অচিন্ত্য ব্যানার্জির সাথে। শুনুন তিনি কি বললেন এই পুকুরের সৃষ্টি সম্পর্কে এবং কেন এই পুকুরের নাম পরিবর্তন হলো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা। সতর্ক থাকে, সতর্ক রাখে।
ওই মায়ের কৃপা পাওয়ার জন্য যজ্ঞ করেছিলেন।
কে কে?
এবং বশিষ্ঠ মুনি, হ্যাঁ, তিনি যজ্ঞ করেছিলেন যে কুণ্ডটা, সেই কুণ্ডটাই পরবর্তীকালে পুকুরের রূপ নিয়েছিল, মানে জীবিত কুণ্ড পুকুর বলা হয়।
বশিষ্ঠ মুনি। আচ্ছা।
মানে কুণ্ড মানে খনন করে ওই যজ্ঞ করা হতো, আদিকালে যেসব যজ্ঞগুলো হতো, হ্যাঁ, মধ্যখানে খনন করা হতো, দিয়ে ওই কাঠ ফাট দিয়ে যে যজ্ঞটা হয়, আমরা যেটা বর্তমানে যে যজ্ঞগুলো করে থাকি, তো সেই ধরনের যজ্ঞ হতো, সেইটাই মানে এখন পুকুরের রূপ নিয়েছে সেই কুণ্ডটা।
হুম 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 হুম।
তো সেই কুণ্ডটা অতীতে নাম ছিল বশিষ্ঠ কুণ্ড।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সেটা পরবর্তীকালে নাম হয় জীবিত কুণ্ড। মানে কথিত আছে জয়দত্ত সওদাগর নামে এক বণিক বাণিজ্য করতে যাচ্ছিল এবং তার পুত্র সাপে মানে সর্পদংশনে মারা যান।
হুম হুম হুম
হ্যাঁ, এবং তার যারা পরিচালক ছিল, মানে চাকর বাকর ছিল, তারা ওই আগেকার দিনে সেই নোঙর দিত না, মানে কোথাও বাণিজ্য করতে গেলে জাহাজে করে বা নৌকা করে গেলে কোথাও নোঙর দিত, মানে থামতো, সেখানে তাম্বু খাটিয়ে খাওয়া দাওয়া করে আবার পরবর্তী দিন আবার বাণিজ্য করতে যেত।
হুম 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 হুম
তো ওই তারাপীঠ মহাশ্মশানে নোঙর দিয়েছিল।
হুম
হ্যাঁ, এবং ওই চাকর বাকররা ওই যে কুণ্ডটা এখন বর্তমানে যে জীবিত কুণ্ড বলছি আমি, সেখানে ওই মাছগুলো ধুতে এসেছিল, কিছু মাছকে কাটা মাছ ধুতে এসেছিল, এবং সেই মাছগুলো জীবিত হয়ে যায়, মানে বেঁচে যায়।
হুম হুম হুম।
তারপর থেকে ওই পুকুরটার নাম হয় জীবিত কুণ্ড।
আচ্ছা,
সেইটাই মানে এখন বর্তমানে জীবিত কুণ্ড হচ্ছে। তার আগে নাম ছিল বশিষ্ঠ কুণ্ড। বশিষ্ঠ কুণ্ড পরবর্তীকালে জীবিত কুণ্ড নাম হয়েছে, মানে কালের বিবর্তনে পরিবর্তন হয়েছে এভাবে এক এক করে।
বুঝে বুঝ বুঝেছি বুঝেছি। না, এটা শোনা যাচ্ছে নাকি দ্বারকা নদীর জলটা নাকি ওইখানে কানেক্টেড।
অনেকের ধারণা সেটা
আচ্ছা আচ্ছা, মানে সেটা কি আদৌ আছে কি?
আদৌ আছে কিনা সেটা ধারণা মানুষের। কুণ্ডটা তো গভীর, ওটা সেভাবে তো মারা হয়নি, একটা ঝর্ণার মতো ফুটতেই থাকে জল, তো সেই জন্য।
হুম হুম।